বাতাসে পুজোর গন্ধের মধ্যেই কলকাতার কুমোরটুলির শিল্পীদের ঘাড়ে চেপে বসেছে অন্য উদ্বেগ। প্রতিমা সজ্জায় থার্মোকল বা শোলা অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ, সেই উপকরণ ব্যবহারে নিষেধাজ্ঞার কথা জানিয়েছে পুলিশ। তবে ধরি মাছ নাছুই মার্কা এই নিষেধাজ্ঞা লিখিত নয়, মৌখিকভাবে জানানো হয়েছে সাজসজ্জায় থার্মোকল ব্যবহার করা যাবে না। শেষ বেলায় পুলিশের এমন নির্দেশে আতান্তরের শিল্পীরা।
পুজোর ঠিক আগে যখন কুমোরটুলি জুড়ে মারাত্মক রকম ব্যস্ততা, তখন সেই ব্যস্ত কুমোরটুলিতেই পুলিশের আগমন। কেন আগমন? কারণ পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে আদালতের নির্দেশ রয়েছে মা দুর্গাকে সাজিয়ে তোলার কাজে কোনো রকমেই আর ব্যবহার করা যাবে না থার্মোকল। স্বাভাবিকভাবেই যারা থার্মোকল দিয়ে মায়ের বা ঠাকুরের সাজসজ্জা বানান, যারা সেই সমস্ত জিনিসপত্র বিক্রি করেন, তাদের মাথায় হাত। পুজোর ঠিক আগে যদি পুলিশের পক্ষ থেকে এরকম নির্দেশ আসে, তাহলে তাদের ব্যবসা বা মায়ের গয়না তৈরির বিকল্প কি হবে? দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে এখানে যারা রয়েছেন, যারা বিক্রেতা রয়েছেন, যারা শিল্পী রয়েছেন, তারা তাদের বক্তব্যটা পুলিশের কাছে বা প্রশাসনের বিভিন্ন স্তরের কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছেন। গত ছয়ই অগস্ট শ্যামপুকুর থানার পুলিশ কুমোরটুলি গিয়ে জানায়, প্রতিমার সাজসজ্জায় থার্মোকল কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আচমকা এই নির্দেশে বিপাকে শিল্পীরা। বেশিরভাগ প্রতিমার কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, থার্মোকল দিয়ে সাজানোর কাজও প্রায় মাঝপথেই। শিল্পীদের বক্তব্য, থার্মোকল ব্যবহার না করতে বললেও বিকল্প কি হবে তা বলা হয়নি, তাই ফের থার্মোকল দিয়েই কাজ চালাচ্ছেন তারা।
দেখুন, প্রথম দিকে তো বলা হয়নি, এটা ঠিক সিজন টাইমে এসে আমাদের কয়েকজনকে একটু ধরপাকড় হয়েছিল, মানে জিজ্ঞাসা টিজ্ঞাসা করেছে কী ব্যাপার এবং থার্মোকল বন্ধ, কাজ হবে না। তো তারপরে আমরা গিয়েছিলাম থানায়, থানায় গিয়ে অভিযোগ করেছি। তারপরে আমাদের বক্তব্য ছিল এই তো এই থার্মোকল ছাড়া কোনো কাজ হবে না, থার্মোকল চুমকি টুমকি এছাড়া কোনো কাজ হবে না, এছাড়া কী দিয়ে আমরা কাজ করব?
আপনাদের বক্তব্য কি ছিল?
বন্ধ করে দিলে তাহলে আমাদের ঠাকুরের গয়না বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অতএব থার্মোকলটা থাকলে ভালো হয়।
না, সেইটা এখন আমাদের কোনো সমস্যা নেই, ওটা একটা অ্যাডজাস্ট হয়ে গেছে, আমরা এখন কাজ করছি।
তো সেক্ষেত্রে কি আগে মানে পুলিশ আসার আগে যেরকম ব্যক্তিতে বা যেরকম ভাবে কাজ হচ্ছিল, এখন কি একটুখানি তাহলে কম ব্যবহার করতে হচ্ছে
একটু বুঝে শুনে করতে হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে, অসুবিধা কিছু হচ্ছে না।
থার্মোকল দিয়ে?
হ্যাঁ,
পুলিশ দু হাজার বাইশ সালে থার্মোকল ও প্লাস্টিক জাত উপকরণ দিয়ে প্রতিমা অলঙ্করণের নিষেধাজ্ঞা জারি হয়েছিল। পুলিশ প্রতি বছরই পরিদর্শন করে, কিন্তু এমন ঘটনা কখনো ঘটেনি। এবারে হঠাৎ চাপ বাড়ায় কারিগরদের দুশ্চিন্তাও বেড়েছে। অনেকেই বলছেন, একদিকে থার্মোকলের ওপর নিষেধাজ্ঞা জারি হচ্ছে, অন্যদিকে এদিকে ওদিকে প্লাস্টিকের যথেচ্ছ ব্যবহার কিন্তু থেমে নেই। থার্মোকল প্রতিমা সাজানোর সবচেয়ে সাশ্রয়ী উপকরণ। বিকল্প হিসেবে কার্ডবোর্ড বা ধাতুর মতো উপকরণ ব্যবহার করতে হলে খরচ বহু গুণ বেড়ে যাবে। এক প্রকার চিন্তা নিয়েই কুমোরটুলিতে চলছে প্রতিমা তৈরির কাজ।
থার্মোকল তো ছাড়া গয়না হবেই না, কারণ তাহলে প্লেন গয়না হবে, মানে দেখতে ভালো লাগবে না। থার্মোকলে উঁচু করে তাহলে জরির কাজ করা হয়। কিন্তু এখন উপস্থিত কোনো আর ডিস্টার্ব করছে না পুলিশ, আমরা কাজ করছি না। মাঝে পরে দু চার দিন কাজ আমাদের পিছিয়ে গেল, যে সেই ডিস্টার্বের সময় দু চার দিন কাজ পিছিয়ে গেল। তো আমাদের এমএলএ ম্যাডাম উনি কথা বলে একটু ব্যাপারটা ধামাচাপা দিয়েছে, এখন জানি না পরে কী হবে।
কোনো সমস্যা নেই, সব আমাদের মধ্যে কথা হয়েছে, কেননা এগুলো আগে থেকে জানানো উচিত ছিল আমাদের। তো সব কিছু কথাবার্তা হয়েই সব কিছু মানে কথাবার্তা হয়ে আমাদের কাজ হচ্ছে মোটামুটি। এখন অবধি তো লোক একটু ভয় আতঙ্ক রয়েছে, যেহেতু এরকম হয়েছে। আমরাই তো সব কিছু প্রেস মিডিয়া করেছিলাম। যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে।
প্রজন্মর পর প্রজন্ম ধরে প্রতিমা গড়ে তোলা কুমোরটুলির কারিগররা এখন অন্যরকম উদ্বেগের মুখোমুখি। শিল্প টিকিয়ে রাখা নাকি পরিবেশ রক্ষা, ভারসাম্য খোঁজার চেষ্টা চলছে কুমোরটুলি জুড়ে। কুমোরটুলিতে যখন একেবারে মায়ের আগমনের জন্য প্রস্তুতির তুঙ্গে, তখন একদিকে কিছুটা স্বস্তির হাসি, আবার অন্যদিকে কিছুটা হলেও আশঙ্কার একটা দীর্ঘশ্বাস। সব মিলিয়ে একটা মিশ্র ছন্দে রয়েছে এই মুহূর্তের কুমোরটুলি। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.